নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা পুকুরের আপডেট নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। ব্যাকে এখন যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো কোন্নগরের বড়জোড়া পুকুর। আপনারা জানেন যে কিছুদিন আগে এই পুকুরটি ওপেন হয়েছিল, কিন্তু কিছু কারণবশত পুকুরটি মধ্যিখানে বন্ধ হয়ে গেছিল। তা সেই পুকুরটি আবার খুলতে চলেছে। কবে খুলতে চলেছে, কত টাকা পাস ধার্য করা হয়েছে, এবার সব ডিটেলস নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আপনাদের জানিয়ে রাখি, যেরকম আমি বললাম, এই কোন্নগরের বড়জোড়া পুকুর আবার খুলতে চলেছে। তা 27/4/2025 তারিখে অর্থাৎ রবিবার এই পুকুরটি আবার খুলতে চলেছে। পুকুরটির পাশ মূল্য আগে যেরকম ছিল এখনও ঠিক সেরকমই আছে, অর্থাৎ 1200 টাকা। এই পুকুরটিতে আপনারা চার গাছা ছিপ ফেলতে পারবেন, কাঁটার কোনো বিধিনিষেধ নেই। টোপ হিসাবে আপনারা ছাতু এবং পাউরুটি এই পুকুরটিতে ফেলতে পারবেন, মশলা করতে পারবেন, সারাদিন সেটাও দিতে পারবেন। এই সূত্রে আপনাদের জানিয়ে রাখি, আপনারা এই পুকুরটিতে কেমিক্যাল জাতীয় কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। বাদাম খোল আপনারা এই পুকুরটিতে ব্যবহার করতে পারবেন না, কর্তৃপক্ষ এরকমই জানিয়েছেন। সঙ্গে আপনাদের আরও জানিয়ে রাখি, এই পুকুরটি সপ্তাহে 3 দিন চলবে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। পুকুরটিতে লটারির মাধ্যমে সিট নির্ণয় করা হবে, কে কোন সিটে ছিপ ফেলবেন। যেদিন পাস তার আগের দিন বিকেল 5 ঘটিকায় এই পুকুরটিতে লটারি অনুষ্ঠিত হবে। কর্তৃপক্ষ জানিয়েছেন যে আপনারা এই পুকুরটিতে কোনো রকমের ভাসা, তলবাসা বা হাত ছিপ ব্যবহার করতে পারবেন না। তাহলে যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরটিতে মাছ ধরার আগ্রহ হয়ে থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন এবং সমস্ত কিছু যাচাই করে তবেই আপনারা নিজেদের সিট বুক করবেন। তাহলে আমি আজকের মতো আসছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারি। আমি আজকের মতো আসলাম, আপনারা ভালো থাকবেন, আবারও বলছি সুস্থ থাকবেন, ধন্যবাদ।